om shanti. नाजुकपना भी देह अभिमान है। रुसना, रोना, ये सब आसुरी संस्कार तुम बच्चों में नहीं होने चाहिए। दुख सुख, मान अपमान सब सहन करना है। মন দুর্বল হয়ে যাওয়া, দেহের অভিমানে আসা, রাগ, অভিমান, কান্নাকাটি, এসব হলো আসুরি সংস্কার। বাচ্চারা, যা তোমাদের মধ্যে এগুলো থাকা উচিত নয়। দুঃখ সুখ, মান অপমান সব কিছুই সহ্য করতে হবে। सर्विस में ढीलापन आने का मुख्य कारण क्या है? সেবাতে ঢিলেমি আসার মুখ্য কারণ কি? जब देह अभिमान के कारण एक दो की खामियां देखने लगते हैं, तब सर्विस में ढीलापन आता है। आपस में अनबनी होना भी देहो अभिमान है। मैं फलाने के साथ नहीं चल सकता, मैं यहाँ नहीं रह सकता, ये सब नाजुकपना है। যখন বাচ্চারা দেহের অভিমানের বশে একে অপরের অবগুণ দেখতে থাকে, তখনই সেবাতে ঢিলেমি আসে। নিজেদের মধ্যে তখন মন কষাকষি হওয়ার কারণে দেহের অভিমানে চলে আসে, আমি অমুকের সঙ্গে চলতে পারি না বা আমি এখানে থাকতে পারবো না। এই সবই হলো মনের দুর্বলতা। তো এইরূপ কথা বলার অর্থই হলো কাঁটা স্বরূপ হয়ে যাওয়া, অবজ্ঞাকারী হয়ে যাওয়া। তো বাবা বলেন, বাচ্চারা, তোমরা হলে রুহানি মিলিটারি, অর্থাৎ আত্মিক মিলিটারি। তাই আদেশ পাওয়া মাত্রই হাজির হয়ে যাওয়া উচিত, কোনো কথা অমান্য করা উচিত না। পরমাত্মা পিতা বাচ্চাদেরকে বোঝাচ্ছেন, আর বাবার সর্বপ্রথম শিক্ষা হলো যে নিজেকে আত্মা নিশ্চয় করে বসো, দেহের অভিমানকে ত্যাগ করো, দেহি অভিমানী হতে হবে। কারণ আমরা আত্মারা দেহি অভিমানী হলেই তবেই বাবাকে স্মরণ করতে পারব। আগে ছিল ভক্তি মার্গ, এটা হচ্ছে জ্ঞানের মার্গ। জ্ঞান তো একমাত্র বাবাই দিয়ে থাকেন, আর বাবা হলেন সকলের সদ্গতি দাতা। হ্যাঁ, বাবা নিরাকার, অর্থাৎ তার কোনো, অর্থাৎ বাবার কোনো মনুষ্য আকার নেই, এবং যার মনুষ্য আকার আছে তাকে কখনো ভগবান বলা যাবে না। আমরা আত্মারাও সবাই নিরাকারী, কিন্তু দেহের অভিমানে এসে নিজের আত্মা রূপকেই ভুলে গিয়েছি। এখন বাবা এসে আমাদেরকে বলছে যে তোমাদেরকে এখন ফিরে যেতে হবে, তার জন্য নিজেকে আত্মা নিশ্চয় করো, আত্মা ভেবে বাবাকে স্মরণ করো, তাহলে জন্ম জন্মান্তরের পাপ নষ্ট হবে। এছাড়া আর কোনো উপায় নেই। আত্মাই পতিত, আবার আত্মাই পবিত্র হয়। বাবা বুঝিয়েছেন পবিত্র আত্মারা বাস করে সত্যযুগ ত্রেতায়, আর পতিত আত্মা হয় রাবণ রাজ্যে, অর্থাৎ দ্বাপর আর কলিযুগে। अभी बाप कहते हैं तुम मेरे द्वारा ही पतित से पावन बन सकते हो, पावन दुनिया जरूर बननी है। मैं तो बच्चों को ही आकर राजयोग सिखलाता हूँ। এখন বাবা এসে আমাদেরকে বলছেন যে তোমরা তো আমার মাধ্যমেই পতিত থেকে পাবন হচ্ছ, আর পাবন দুনিয়া তো অবশ্যই হবে। আমি এসে তোমাদেরকে রাজযোগ শেখাই, এর জন্য দৈবিক গুণকে ধারণ করতে হবে। রাগ, অভিমান করা, কান্নাকাটি করা, এই সব কিছুই হলো আসুরি স্বভাব। বাবা বলেন দুঃখ, সুখ, মান, অপমান সবই বাচ্চাদের সহ্য করতে হবে। মন দুর্বল করলে চলবে না। আমি অমুক স্থানে থাকতে পারবো না, এও এক প্রকারের দুর্বলতা।
এর স্বভাব এই রকম, এ এই রকম, এই সব কিছুই তোমাদের মধ্যে থাকা উচিত নয়। মুখ দিয়ে যেন সর্বদাই ফুলের মতন কথা বার হয়, কাঁটার মতন নয়। অনেক বাচ্চাদের মুখে কাঁটার মতন কথা বার হয়। কাউকে ক্রোধ করাও হলো কাঁটা। একে অপরের সঙ্গে মন কষাকষি অনেক হয়। দেহ অভিমানের বশে একে অপরের অবগুণ দেখে নিজের মধ্যেও অনেক রকমের অবগুণ থেকে যায়, তাই সেবা ঢিলে ঢালা হয়ে যায়। বাবা বোঝান, আর এগুলো বাবা বোঝেন। এই সব ড্রামা অনুসারেই সঠিক হতে হবে না। মিলিটারি সৈন্যবাহিনী যখন যুদ্ধে যায় তখন তাদেরই কাজ হলো শত্রুদের সঙ্গে যুদ্ধ করা। বন্যা হলে বা কিছু ঝামেলা হলেও মিলিটারি ডাকা হয়, তখন মিলিটারি এসে কুলি মজুরের কাজ করে। গভর্নমেন্ট মিলিটারিকে অর্ডার করে, সমস্ত মাটি ভরো, কেউ না এলে গুলির মুখোমুখি হতে হবে। তো গভর্নমেন্টের আদেশ পালন করতেই হয়। তো বাবা বলেন, তোমাদেরও তো সেবা করতে হবে, তাই না? তোমরা যদি শ্রীমত অনুসারে না চলো তাহলে তো তোমাদের পতন হবেই। আর শ্রীমত বলে নিজের দৃষ্টিকে সিভিল বানাও, অর্থাৎ পবিত্র বানাও। विकार के ऊपर विजय प्राप्त करने के लिए हिम्मत चाहिए ना। বা বলেন বিকারের ওপর বিজয় প্রাপ্ত করার জন্য সাহস থাকার দরকার। কারণ বাবা বলেন বাবার হুকুমকে না পালন করলে তো ধ্বংস হয়ে যাবে, 21 জন্মের জন্য রাজ্য ভাগ্যও প্রাপ্ত হবে না। সেজন্য বাবা বলেন বাচ্চারা ছাড়া কেউ আমাকে চিনতে পারে না। কল্পের পূর্বে যারা আমাকে চিনেছিল তারাই আস্তে আস্তে জ্ঞানে আসবে। এ হলো একেবারের জন্য নূতন কথা। বাবা বলেন যেখানে সেবার জন্য পাঠানো হবে তো বাচ্চাদের সেখানে ঝট করেই হাজির হওয়ার দরকার। কেন কোথাও বড় মিউজিয়াম খোলা হবে 10 মাইল দূরে, তো সেবার জন্য সেখানে তো হাজির হতে হবে। माया के नशा में एकदम चकनाचूर हो जाते और ज्ञान का नशा बहुत देरी से चढ़ता है।
মায়ার নেশাতে বাচ্চারা একদম চকনাচুর হয়ে যায়, আর জ্ঞানের নেশা অনেক দেরিতে আসে। তো তার জন্য প্রথমত দৈবিক গুণকে ধারণ করতে হবে। বাবার কোনো আদেশ দিলেও কখনো না বলবে না, আমি করতে পারবো না। একেই বলা হয় অবজ্ঞাকারী। যদি শ্রীমত প্রাপ্ত হয় এমনিতেই করতে হবে, তো তখনই বুঝতে হবে যে এ হলো শিব বাবার শ্রেষ্ঠ মত। তিনি হলেন সদ্গতি দাতা, আর দাতা কখনো উল্টো মতামত দেবে না। বাবা বলেন, আমি ব্রহ্মা বাবার অনেক জন্মের অন্তে এসে প্রবেশ করি। লক্ষ্মী এনার চেয়েও উঁচুতে স্থান অর্জন করে। গায়েন আছে না, নারীদের আগে রাখা হয়, তো প্রথমে লক্ষ্মী তারপরে নারায়ণ। তো যথা রাজা রানী তথা প্রজা হয়। তো তোমাদের এমন শ্রেষ্ঠ হতে হবে। এই সময় সম্পূর্ণ দুনিয়াই হলো রাবণ রাজ্য। বাবা বোঝান, দুনিয়ার সব মানুষ হলো দেহের অভিমান। আমি আত্মা, এই কথা কেউ জানে না। বাবা বলেন, কারোর আত্মা বিলীন হয়ে যায় না। বাচ্চারা, এখন তোমাদের বোঝানো হয় বিজয়া দশমী, দীপাবলি ইত্যাদি। মানুষ তো যা কিছু পূজা অর্চনা করে সবই অন্ধবিশ্বাসের বশে। बाप का कोई भी ऑर्डर हुआ तो उसमें आनाकानी नहीं करनी है। বাবার যে কোনো অর্ডার হলে তার মধ্যে বাবা বলেন যেন আনাকানি না হয়, অর্থাৎ এটা আমি করতে পারবো না, একে বলতে থাকা, ওকে বলতে থাকা, অর্থাৎ বাবা যাদেরকে নিমিত্ত করে রেখেছে তাদের মাধ্যমেই ডাইরেকশন দেবে। কিন্তু সেই কথা যদি আনাকানি করা হয় তো তাহলে বাবা বলেন তোমার জীবনে তো সফলতা আসবেই না, আর একে দৈবিক গুণও বলা হবে না, তো ভাগ্য চকনাচুর হয়ে যাবে। আর একে বলা হয় না ফরমান বরদার, অর্থাৎ আজ্ঞাকারী বাচ্চা নয়। শ্রীমত মিলতে থাকে না, এটা এটা করো, তাহলে তো বুঝতে হবে এটাই হচ্ছে শিব বাবার শ্রেষ্ঠ মত আমার সদ্গতির জন্য। আর দাতা কখনো তো উল্টো মত দিতেই পারে না আমার ভাগ্য বানানোর জন্য।
बाबा ने समझाया है, यो भारतवासी तो बिल्कुल तमोगुणी बन गए। বাবা এসে বোঝাচ্ছেন যে ভারতবাসী তো একদম তমগুণী হয়ে গিয়েছে। ভারতবাসীদের সুখ যেমন অনেক বেশি, দুঃখও বেশি। শুরুতে কত ধনবান বিশ্বের মালিক ছিল। অন্য ধর্মের আত্মারা তো প্রথমে তো এত ধনবান হয় না, তাদের বৃদ্ধি পেতে পেতে তারপরে তারা ধনবান হয়। তো বাবা এসে বলছেন, আমি যাদেরকে হেভিনের বানিয়েছিলাম তো তারা হেল অর্থাৎ নরকের হয়ে গিয়েছে, আর মানবের বুদ্ধি বন্দর বুদ্ধি হয়ে গিয়েছে। তো আমি এসে তাদেরকে মন্দির লায়ক উপযুক্ত বানাচ্ছি। মানবের অবগুণ অনেক বড় হতে থাকে। ক্রোধ দেখো কত, তোমাদের মধ্যে যেন ক্রোধ না হয়, একদম মিঠা শান্ত অতি মিঠা হও। এটাও তোমরা জানো, কোঠির মধ্যে কেউ পার হবে রাজাই পদ প্রাপ্ত করার জন্য। बाप कहते हैं, मैं आया हूँ तुमको नर से नारायण बनाने। বা বলছেন, আমি এসেছি তোমাদেরকে নর থেকে নারায়ণ বানাতে। देह के संबंध छोड़ अपने को आत्मा समझ मामेकम याद करो। দেহের সম্বন্ধকে ছেড়ে নিজেকে আত্মা মনে করে একমাত্র আমাকে স্মরণ করো। बाबा को लिखते हैं, सर्विस छोड़ कैसे जाए। अरे बाबा हुक्म करते हैं, फलानी जगह प्रदर्शनी है, सर्विस पर जाओ। বাবাকে লিখতে থাকে, বাবা সেবা ছেড়ে কিভাবে যাব? বাবা হুকুম করে অমুক জায়গায় প্রদর্শনী আছে, তো সেবার জন্য যাও। তো সেই জন্য বাবা বলেন সবাইকে সেবা করার সহযোগ দিতে হবে। বাবা বলেন, এত বছরের মধ্যে যদি তুমি অন্যকে নিজের সমান না বানাও তাহলে কি সেবা করেছো? তো মুরলিও প্রতিদিন পড়তে হবে অথবা শুনতে হবে। মুরলি যদি না পড়ো বা শোনো তো অ্যাবসেন্ট হয়ে যাবে। তো তোমাদের সারা বিশ্বের প্রতি সেবা করতে হবে না, পতিত দুনিয়াকে পাবন বানাতে হবে। সকল আত্মাকে মুক্তি জীবন মুক্তির রাস্তা বলতে হবে এবং দুঃখ থেকে মুক্ত করাতে হবে।
बहुत मीठे, शांत, अति मीठे स्वभाव का बनना है। कभी भी क्रोध नहीं करना है। अपनी आंखों को बहुत बहुत सिविल बनाना है। অত্যন্ত মিষ্টি, শান্ত, অতি মধুর স্বভাবের হতে হবে। কখনো ক্রোধ করবে না। নিজের দৃষ্টিকে অত্যন্ত সিভিল বানাতে হবে। बाबा जो हुक्म करे उसे फौरन मानना है। सारे विश्व को पतित से पावन बनाने की सेवा करनी है, अर्थात घेराव डालना है। বাবা যে হুকুম করে সেই হুকুমকে সঙ্গে সঙ্গে মানার দরকার। সারা বিশ্বকে পতিত থেকে পাবন বানানোর সেবা করতে হবে, অর্থাৎ ঘেরাও ডালতে হবে। बाप की याद द्वारा असंतोष की परिस्थितियों में सदा सुख और संतोष की अनुभूति करने वाले মহাবীর ভব। বাবার স্মরণের মাধ্যমে অসন্তোষ পরিস্থিতির মধ্যেও সর্বদাই সুখ ও সন্তোষের অনুভব করতে হবে, তার জন্য মহাবীর হও। सदा बाप की याद में रहने वाले हर परिस्थितियों में सदा संतुष्ट रहते हैं, क्योंकि नॉलेज की शक्ति के आधार पर পাহাড় মাফিক। সর্বদাই বাবার স্মরণে থাকা আত্মারা প্রত্যেক পরিস্থিতিতে সদা সন্তুষ্ট থাকে, কেননা জ্ঞানের শক্তির আধারে পাহাড় সমান পরিস্থিতিও তুলোর অনুভব হয়। তুলো অর্থাৎ কিছুই নয়। যদি পরিস্থিতি অসন্তোষের হয়, দুঃখের ঘটনার হয়, কিন্তু দুঃখের পরিস্থিতিতেও সুখের স্থিতি থাকে, তখন বলা হবে মহাবীর। যা কিছুই হয়ে যাক, নাথিং নিউ, এর সাথে সাথে বাবা স্মৃতির দ্বারা সর্বদাই একরস স্থিতিতে থাকতে পারে, আর দুঃখ অশান্তির ঢেউও আসে না।
নিজের দৈবিক স্বরূপ সর্বদাই স্মৃতিতে থাকলে কারোর ব্যর্থ নজর যেতে পারে না। স্বয়ং আর সকলের প্রতি মনসার দ্বারাই যোগের শক্তিগুলি প্রয়োগ করো। যেরকম সায়েন্সের শক্তির প্রয়োগে লাইটের আধার হয়, যদি কম্পিউটারও চলে তো কম্পিউটার হলো মাইট, কিন্তু আধার হলো লাইট। এই রকম তোমাদের সাইলেন্সের শক্তির আধার হলো লাইট। যখন সেই প্রকৃতির লাইট অনেক প্রকারের প্রয়োগ প্র্যাকটিক্যালে করে দেখাও, তো তোমাদের অবিনাশী পরমাত্মার লাইট, আত্মিক লাইট আর সাথে সাথে প্র্যাকটিক্যাল স্থিতির লাইট। om shanti.